আমার প্রিয় ভক্তরা, তোমাদের সবার জন্য আমি কিছু কথা বলছি, তোমরা সবাই সেটাকে মন দিয়ে শোনো। যাদের কাছে অনেক ধন সম্পত্তি, টাকা পয়সা, তাদের অনেকের ঘরেই কিন্তু আমি বিরাজ করি না, কারণ আমার কাছে টাকা পয়সা ধন সম্পত্তির কোনো মূল্য নেই। আমার কাছে যেটার মূল্য রয়েছে সেটা হচ্ছে ভালোবাসা, স্নেহ আর মমতা, আদর। আমি যেগুলো অনেক গরিবের ঘরেই পেয়ে থাকি, যার জন্য আমি তাদের অল্প ডাকেই খুব তাড়াতাড়ি সাড়া দিই। তাই মন পরিষ্কার করে আমাকে ডাকো, আমি তোমাদের সবার ঘরে আসবো, সবাইকে একইভাবে আমি ভালোবাসবো। অনেকেই বলো গোপাল কেন আমার বাড়িতে আসে না, অবশ্যই তোমাদের কোলে গোপাল আসবে। কবে জানো তো? যবে তুমি মন থেকে ডাকবে সেই দিনকে। কারণ আমি যে সবার, আমি তো কারোর একার নই, কোনো একজনের তো ভালোবাসার অধিকার নেই আমাকে। সবাই যাতে সমানভাবে আমাকে ভালোবাসে সেটাই তো আমি চাই। আর তোমরা তোমাদের মনের সব দ্বিধা দ্বন্দ্ব দূরে সরিয়ে দিয়ে একবার মন থেকে বলো রাধে রাধে। রাধে নাম শুনতে আমার অনেক ভালো লাগে, তার জন্য কমেন্টেও রাধে রাধে লিখে জানাও।